নমস্কার বন্ধুরা ভগবানের ইচ্ছায় আপনারা সব কুশলেই আছেন আজ বুধবার ত্রয়োদশ তিথি আজ আপনাদের দ্বাদশ অধ্যায় থেকে পাঠ করে শোনাব পরীক্ষিতের বৃত্তান্ত আপনারা শ্রবণ করুন আপনারা সব মন দিয়ে ভাবুন মহাভারতের সেই কাহিনী কিভাবে পরীক্ষিত জন্ম নিয়েছিলেন সেই বৃত্তান্ত আমি শ্রীমাদ ভগবত থেকে পাঠ করে শোনাচ্ছি সৌনক বললেন অশ্বত্থমা যে মহাতেজময় ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন তাতে উত্তরার গর্ভ নষ্ট হয়ে গিয়েছিল কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে পুনরায় জীবিত করে দিয়েছিলেন সেই গর্ভের থেকে জন্মগ্রহণ করেছিলেন মহাজ্ঞানী মহাত্মা পরীক্ষিত যাকে ব্যসনানন্দন সুখদেব শ্রী ভগবানের লীলা কথা শুনিয়েছিলেন সেই পরীক্ষিতের জন্ম কর্ম মৃত্যু এবং মৃত্যুর পরে যে গতি সেই সব বৃত্তান্ত আপনি যদি উচিত মনে মনে করেন তাহলে আমাদের বলুন আমরা সেই বৃত্তান্তে অতীব শ্রদ্ধাশীল অর্থাৎ সম্পূর্ণ বিশ্বাসী আমরা তা শুনতে চাই সুতো বললেন ধর্মরাজ যুধিষ্ঠির পিতৃবধ পরম স্নেহী পূজা পালন করতে লাগলেন ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অনুরাগ ও হিক ও পারত্বিক সব রকম কামনাতেই তিনি মৃতস্পৃহ হয়ে গিয়েছিলেন হে সৌনাকাদি ঋষিগণ তিনি অতুল ঐশ্বর্যের অধিপতি ছিলেন বড় বড় যজ্ঞ করেছিলেন এবং সেই যজ্ঞের ফলস্বরূপ শ্রেষ্ঠ লোক অধিকারী হয়েছিলেন তার মহিষিগণ এবং ভাইয়েরা তার অনুগত ছিল শশাগরা পৃথিবীর তিনি অধিপতি ছিলেন তিনি জম্মুদ্বীপের প্রভু ছিলেন এবং তার পুণ্যকীর্তি স্বর্গ পর্যন্ত বিস্তৃত হয়েছিল দেব তুলভ ভোগ সামগ্রী তার করায়ত্ত ছিল কিন্তু ক্ষুধার্ত মানুষের কাছে খাদ্যদ্রব্য ছাড়া মালা চন্দনাদি অন্য অন্য দ্রব্যের হে সৌনক উত্তরার গর্ভস্থ সেই বীর শিশু পরীক্ষীর যখন অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রের তেজে দগ্ধ হচ্ছিলেন তখন তিনি তার সম্মুখে দণ্ডায়মান অপূর্ব দর্শন এক পুরুষকে দেখতে পেয়েছিলেন সেই পুরুষ দেখতে অঙ্গুষ্ট পরিমিত নির্মল কান্তিযুক্ত শ্যামবর্ণ দেহলতা বিদ্যুতের মতো উজ্জ্বল পীত পরিহিত মস্তকে অত্যুজ্বল সুবর্ণ কিরিট সেই নির্বিকার পুরুষে অজা অজানুলম্বিত সুন্দর চারটি বাহু কর্ণে তপ্ত কাঞ্চনের সুবর্ণ কুণ্ডল আরক্ত লোচন উজ্জ্বলিত উল্কাদণ্ডের মতো মতো সম্পন্ন গদা চালিয়ে তিনি পরীক্ষিতের চতুর্দিকে ঘুরছিলেন সূর্য যেমন নিজের কিরণ জালে সকল গলিয়ে দেয় সেই রকমই তিনি তার সেই কদা দিয়ে তেজকে নিষ্প্রভ করে দিচ্ছিলেন সেই পুরুষকে নিজের দেখে সেই গর্ভস্থ শিশু চিন্তা করতে লাগলেন যে এই পুরুষ কে এইভাবে ধর্মরক্ষক অপ্রমেয় ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাস্ত্রের তেজ নিষ্প্রভ করে সেই দশ মাস বয়স্ক শিশুর সামনেই অন্তর্ধান করলেন তারপর অনুকূল গ্রহগণে উদয়ে সকল গুণের উত্তরাত্তর বৃদ্ধি সূচক শুভ লগ্নে পাণ্ডু বংশধর পরীক্ষিতের জন্ম হল জন্মের সময় সেই বালককে এমন তেজস্বী দেখাচ্ছিল যেন স্বয়ং রাজা পাণ্ডুই পুনর্জন্ম গ্রহণ করলেন পৌত্রের ভবিষ্যবার সংবাদ শুনে রাজা যুধিষ্ঠির অতিশয় আহ্লাদিত হলেন তিনি ধর্ম কৃপাচার্য প্রভৃতি ব্রাহ্মণদের দ্বারা স্বস্তিবাচন ও নবজাতকের জাতকর্ম সম্পাদন করালেন মহারাজ যুধিষ্ঠির দানের উপযুক্ত অবসর বিষয়ে অভিজ্ঞ ছিলেন তিনি নামক লগ্নে অর্থাৎ নারী কাটবার পূর্বেই ব্রাহ্মণদের সুবর্ণ গাভী ভূমি গ্রাম উৎকৃষ্ট হস্তি ও অশ্ব এবং উত্তম অন্যাদি দান করলেন ব্রাহ্মণগণ সন্তুষ্ট হয়ে বিনয়াবণত যুধিষ্ঠিরকে বললেন হে পূর্বংশ প্রদীপ কালে ও হতে প্রভাবে কিন্তু তোমাদের প্রতি অনুগ্রহ করেই ভগবান বিষ্ণু এই নবজাতক বালকটি দান করে তোমাদের বংশ রক্ষা করে দিয়েছেন তাই এর নাম হবে বিষ্ণুরাজ এই বালক যে জগতে বিপুল যশস্বী ও পরম ভাগবত মহাপুরুষ হবে এ বিষয়ে কোনো সন্দেহই নেই যুধিষ্ঠির বললেন হে বিপ্রগণ এই বালক সিও উজ্জ্বল যশের দ্বারা আমাদের বংশের পবিত্র কীর্তি ও উদার চরিত্র রাজস্বীগণের অনুবৃতি করবে তো ব্রাহ্মণগণ বললে হে ধর্মরাজ এই বালক মনুপুত্র ইক্ষাকুর মতো আপন প্রজাতির পালন করবে এবং দশরথ নন্দন ভগবান শ্রীরামচন্দ্রের সমান ব্রাহ্মণ ভক্ত ও সত্যপ্রতিজ্ঞ হবে উশিনর দেশের রাজা শিবির মতো দাতা শরণাগত বৎসর হবে এবং জাতিকদের মতো মধ্যে দুঃসন্তের পুত্র ভরতের মতো নিজ বংশের যশ বিস্তার করবে ধনুরধারীদের মত অর্জুন এবং নিজ পিতামহ পার্থের মতো শীর্ষস্থানীয় হবে অগ্নির মতো দুর্ধর্ষ এবং সমুদ্রের মতো দুস্থর হবে সিংহের মতো পরাক্রমী হিমালয়ের মতো সুখসেব্য পৃথিবীর মতো ক্ষমাশীল এবং পিতামাতার মতো সহিষ্ণু হবে এই বালক ব্রহ্মার মতো সমদৃষ্টি শিবের মতো আশুতোষ এবং রমাপতি বিষ্ণুর মতো প্রাণীগণের আশ্রয়দাতা হবেন এই বালক শ্রীকৃষ্ণের মতো সর্ব সতগুণ সম্পন্ন রুন্তিদেবের মতো উদার ও যজাতির মতো ধার্মিক হবে যে বলিরাজের মতো শ্রীকৃষ্ণের প্রতি দ্বীল নিষ্ঠায় প্রহ্লাদের মতো হবে বহু অষ্টমের যজ্ঞের অনুষ্ঠাতা এবং বয় বৃদ্ধদেব সেবক হবে এর পুত্র রাজর্ষী হবে এই বালক ধর্ম মর্যাদা লঙ্ঘনকারীদের শাসন করে দণ্ড প্রদান করবে ধরিত্রী মাতা এবং ধর্ম রক্ষার জন্য কলিযুগের নিগ্রহকারী হবে ব্রাহ্মণ কুমারের সাপে তক্ষক দংশনে ভবিষ্যৎ মৃত্যু সংবাদ জেনে এই বালক সর্বাশক্তি ত্যাগ করে শ্রী গোবিন্দ চরণ আশ্রয় গ্রহণ করবে হে রাজন বৈষ্ণন্দন সুখদেবের কাছে উপদেশ শুনে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করবে এবং অন্তকালে গঙ্গা তটে নিজের দেহ ত্যাগ করে নিশ্চিতভাবে অভয় পদ লাভ করবে এইভাবে জ্যোতিষ শাস্ত্রে শুনিতুন সেই ব্রাহ্মণগণ রাজা যুধিষ্ঠিরকে জাতকের জন্ম লগ্ন ফল জানিয়ে এবং যথাযোগ্য দান দক্ষিণা পেয়ে যার যার বাড়ি ফিরে গেলেন সেই বালক পৃথিবীতে পরীক্ষিত নামে প্রসিদ্ধ হয়েছিলেন এইভাবে জ্যোতিষ শাস্ত্রে সেই ব্রাহ্মণগণ রাজা যুধিষ্ঠিরকে জাতকের জন্ম লগ্ন ফল জানিয়ে এবং যথাযোগ্য দান দক্ষিণা পেয়ে যার যার বাড়ি ফিরে গেলেন সেই বালক পৃথিবীতে পরীক্ষিত নামে প্রসিদ্ধ হয়েছিলেন কারণ এই বালক গর্ভে থাকাকালীন যে পুরুষকে দর্শন করেছিলেন তাকে সর্বদা স্মরণে রেখে পৃথিবীর মানুষকে নিয়ে পরীক্ষা করতে থাকেন যে এই মানুষদের মধ্যে সেই পুরুষ কোনজন শুক্লপক্ষে চন্দ্র যেমন প্রতিদিন কলায় কলায় বাড়তে থাকে সেইভাবেই এই রাজকুমারও তার গুরুজনদের দ্বারা লালিত পালিত হয়ে ক্রমশ দিনে দিনে বড় হয়ে যৌবনে পদার্পণ করলেন এই সময় স্বজন পাপের পাপে করার জন্য রাজা যুধিষ্ঠির অশ্বমেধ যজ্ঞের দ্বারা যজ্ঞেশ্বর শ্রীহরীর অর্চনা করতে মনস্থ করলেন কিন্তু রাজকর ও দণ্ড বাবদ প্রজাদের কাছ থেকে প্রাপ্ত অর্থ আর কোনো অর্থাগম না থাকাতে তিনি বড়ই দুশ্চিন্তাগ্রস্ত হলেন তার অভিপ্রায় বুঝতে পেরে ভগবান শ্রীকৃষ্ণের প্রেরণায় তার ভাইয়েরা উত্তর দিকে রাজা মরুত্ব ও ব্রাহ্মণদের দ্বারা পরিত্যক্ত বহু সোনাদানা এবং ধনরত্ন নিয়ে এলেন সেই সব ধনসম্পদ দিয়ে যোগ্য সামগ্রী একত্রিত করে ধর্মপ্রায়ণ মহারাজ যুধিষ্ঠির তিনটি অষ্টমের যোগ্য দ্বারা যজ্ঞেশ্বর শ্রীহরি অর্চনা করলেন যুধিষ্ঠির দ্বারা নিমন্ত্রিত হয়ে শ্রীকৃষ্ণ যোগ এসে ব্রাহ্মণদের দ্বারা যজ্ঞ পূর্ণ করিয়ে নিজের আত্মীয়দের প্রীতি বিধানার্থে কয়েক মাস সেখানে থেকে গেলেন হে তারপর ভাইদের সাথে রাজা যুধিষ্ঠির এবং দ্রৌপদীর কাছে অনুমতি নিয়ে অর্জুনকে সঙ্গে নিয়ে যদুগণের দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রীকৃষ্ণ দ্বারকার উদ্দেশ্যে প্রস্থান করলেন আপনারা শোভন করলেন জন্ম বৃত্তান্ত হে শতাবিন্দ ভগবানের এই নাম প্রত্যহ শুনুন এবং ভগবানের কথা চিন্তা করুন এই মর্তলোকে আপনারা এসেছেন ভগবানের ইচ্ছায় এবং ভগবানের কাছে ফিরে যেতে হলে আপনাদের অবশ্যই প্রতিনিয়ত এই ভাগবত কাহিনী শুনতে হবে নমস্কার ভালো থাকবেন সুস্থ থাকবেন